বগুড়ার মানুষ যতই তাদের টাকা পয়সা থাক না কেন, ধন সম্পদ, তারা নাকি মনের দিক থেকে খুবই ছোট। তারা নাকি কাটাকুটি হাড় হুড্ডি দিয়ে হাজার হাজার মানুষ খাওয়ায়। যেই বলুক আমি বলবো পাকা ধুত্তরি, এটা মিছা কথা। এই রাজশাহী শহরে যতগুলো বগুড়ার ভাবি পাইছি আমি তাদের সবগুলো ভাবির একেবারে রান্নার প্রেমে পড়ে গেছি এক কথায়। তাদের রান্না এত স্বাদ, এত স্বাদ। পরের রান্না যতই স্বাদ হোক প্রতিদিন তো আর চা খাওয়া যায় না, তাই শুরু করে দিলাম আজকে বগুড়ার মতো আলু ঘাটি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এখানে আমি কিছু আলু নিয়ে নিয়েছি। তারপরে আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। শুধু সিদ্ধ করলেই তো হবে না, তাকে নতুন সাজে সজ্জিত করেছি। এদিকে সুন্দরভাবে আলুগুলোকে ছিলে নিলাম। নেওয়ার পরে যে এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আমি একটু তেলটা মানে বুঝেই খাচ্ছি, কেননা ডাক্তার আমাকে বেশি তেল খেতে নিষেধ করেছে, সেজন্য তেলটা যাতে বেশি পরিমাণে পড়ে না যায় এর জন্য আমি বোতলে মেপেই দিচ্ছি, ছোট্ট একটা বোতলে। যাই হোক, প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিটা বাদামি হয়ে গেলে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ মাথাটাকে ভেজে নিলাম। কিছুক্ষণ লেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর যত রকমের মশলা, এক কথায় তেজপাত, গরম মশলা, এলাচ, আদা, রসুন, জিরে ধনে গুঁড়া, যত রকমের হলুদ, লবণ, সম্পূর্ণ মশলা একত্রিত করে সবগুলোকে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। এদিকে আমার মেয়েটা বড় আম্মু বলে ডাকছে, তখন আমি তাকে ডাকছি যে আসো আম্মু আসো, ভেতরে আসো। সে ওখান থেকে আমাকে দেখছে আর ডাকছে আর আমার সঙ্গে গল্প করছে এক কথায়। এদিকে আমি রান্না করতে করতে গল্প করতে বেশ ভালোই লাগছে। এখানে আমি মটরশুঁটি দিয়ে দিলাম, সেটা দিয়েও কিছুক্ষণ আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। শুধু তো তরকারি রান্না করলে হবে না, পেটে তো ভাতও খাওয়া লাগবে। শুধু তো আর তরকারিতে পেটটা ভরবে না, সেজন্য এদিকে ভাত চাপিয়ে দিলাম। আমি তোমাদের আরও একটা কথা বলে দিই, নিজস্ব ব্যক্তিগত কথা। এই রান্নাগুলো আমি সমস্ত শাশুড়ি মায়ের থেকেই শিখেছি। কে বললো শাশুড়ি মায়ের মতো হয় না? শাশুড়িকে আসলে আপন করতে হয়, জানতে হয়, নিজ ভালো তো জগৎ ভালো, এক কথায় শেষ। আবার আরেকটা কথাও সত্য যে একা ভালো হলে চলবে না, শাশুড়ি বৌমা দুজনকেই ভালো হতে হবে। বিশ্বাস করো, মাছের মাথা, মটরশুঁটি, এই আলু মাখা দিয়ে যখন কষাচ্ছি একেবারে আলাদাই একটা ঘ্রাণ পাচ্ছি। মনে হচ্ছে যে এটা আলু ঘাটি না, একটা হয়তো রেস্টুরেন্টের কোনো দামি খাবারকেও এক কথায় হার মানাবে। যাই হোক, মনোযোগ দিয়ে রান্না বান্না করে নিচ্ছি। আর মন থেকে রান্না করলে রান্নাটা আসলে ভালো হয়। আমার তো মনে হয় মনের মধ্যে কোনো টেনশান কাজ করলে আর রান্না মন থেকে না করলে সে রান্না ভালো হয় না। যাই হোক, মেয়েদের রান্নাঘর ছাড়া তো চলেই না, এই রান্নাঘর আসতেই হবে। আমি শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে যখন বাগার দিচ্ছি ঘাটিতে, তখন আমার ছেলে এসে বলছে, আম্মু কি রান্না করছো? যখন শুনলো মাছের মাথা দিয়ে আলু ঘাটি, দেখলো আমার ছেলে তো অনেক খুশি হয়ে গেল। দেখে বলছে, আম্মু মাশাল্লাহ খেতে অনেক সুন্দর হবে। আর আমার তো বাবু অন্য দেশের রান্না করতে বেশ ভয়ই লাগছে।
কোন ভাবি গো কি কথা বলে বসে থাকে যে না রান্না কেমন হলো, সে ভয়টাও পাচ্ছি। যাই হোক, নিজের মতো করে রান্না করলাম। এদিকে রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর বিশ্বাস করো, জিরা গুঁড়া তখন দিচ্ছি মনে হচ্ছে উহ সেই স্বাদ। এই রান্না বান্না স্বামী সন্তান খেয়ে খুশি, আমিও খুশি। আর এভাবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।